হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রিন ভিলেজ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আসলে ছোট সিম গাছের গোড়ায় কি কি খাবার দিলে সিম গাছের অধিক ফলন ধরবে এবং আপনারা কি কি খাবার দিবেন। তো সকল তথ্য পেয়ে যাবেন আজকের এই মূল ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনারা সিম গাছের গোড়া চারদিকে যদি ঘাস থাকে সেই ঘাসগুলো ভালোভাবে নিড়ানি দিয়ে তুলে ফেলবেন। তুলে ফেলার পর আপনারা সিম গাছের গোড়া চারদিকে মাটিটি ভালোভাবে দা বা কোদাল দিয়ে আলগা করে দিবেন। তো আমি দাও দিয়ে আলগা করে দিলাম। তো এইভাবে আপনারা সুন্দরভাবে চারদিকে মাটিটি আলগা করে দিবেন। আলগা করে দেওয়ার পর আপনারা সেই মাটিগুলো ভালোভাবে ঝুরঝুরা করে ভেঙে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা চারদিকে মাটিটি ভালোভাবে গর্ত করে সরিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমি এখন দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। তো আমি চারদিকে শুকনো গোবর সারটা দিয়ে দিব। এই শুকনো গোবর সার জৈব সার হিসেবেও কাজ করে। তো আপনারা চাইলে জৈব সার দিয়েও এই সিম গাছের পরিচর্যা করতে পারেন। তো আমি আজকে আপনাদের দেখাবো রাসায়নিক সার দিয়ে পরিচর্যা কীভাবে করে। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম দিয়ে দিব ইউরিয়া সার। তো ইউরিয়া সার দশ থেকে পনেরো গ্রামের মতো আমি দিয়ে দিব। তো এই ইউরিয়া সার গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। তো ইউরিয়া সার দেওয়া হয়ে গেলে আপনারা দিবেন কিছু পরিমাণ ডিএপি সার বা আপনারা টিএসপি সারও দিতে পারেন তিরিশ গ্রাম হারে। এই ডিএপি সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করে, এতে করে গাছ খুব দ্রুত বড় হয়। তো ভিউয়ার্স, আপনারা ভালোভাবে এই ডিএপি সারটা গাছের চারদিকে দিয়ে দিবেন। তো ডিএপি সারটি দেওয়া হয়ে গেলে আপনারা দিবেন কিছু পরিমাণ ফুরাডান দশ থেকে পনেরো গ্রাম হারে। তো এই ফুরাডানটার কাজ হচ্ছে গাছের বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে, এতে করে গাছ খুব দ্রুত বড় হবে। তো ভিউয়ার্স, আপনারা এই ফুরাডানটা গাছের গোড়ার চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো ফুরাডানটি আপনারা বাজারে ফুরাডান নামে নাও পেতে পারেন। তো বাজারে আপনারা বীজটান বা সানফুরান নামে পেয়ে যাবেন। তো এই ফুরাডানটা দেওয়া হয়ে গেলে আপনারা দিবেন কিছু পরিমাণ ভিটামিন। তো আমি এখানে পাঁচ থেকে দশ গ্রাম হারে ভিটামিন দিয়ে দিলাম। তো ওই ভিটামিনের কাজ হচ্ছে যে গাছের বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে এবং গাছে অনেক ফুল ফল আনতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, আপনারা থিওভিট ভিটামিনটি আপনারা পাঁচ থেকে দশ গ্রাম হারে দিয়ে দিবেন। তো ওই ভিটামিনটি দেওয়া হয়ে গেলে আপনারা দিবেন কিছু পরিমাণ পটাশ সার। তো আমি এখানে দশ গ্রামের মতো পটাশ সার দিয়ে দিলাম। তো পটাশ সারের কাজ হচ্ছে গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করে, এতে করে গাছের দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না আসলে কিসের কারণে গাছের ফুল ফলগুলো ঝরে যায়। মূলত গাছের পটাশিয়ামের অভাবে এই শিম গাছের ফুল ফলগুলো ঝরে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই পটাশ সারটি দিয়ে দিবেন। তো সবগুলো সার দেওয়া হয়ে গেলে এখন আপনারা সেই শিম গাছের চারিদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো দিয়ে ভালোভাবে সারগুলো ঢেকে দিবেন। এতে করে আমার গাছগুলো খুব দ্রুত শিকড় ছাড়বে এবং আমার গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। তো ভিউয়ার্স, আপনারা এই মাটিগুলো দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।